Hi guys,
Hi guys, welcome back to our YouTube channel.
আমরা এখন জঙ্কা স্ট্রিটে এসেছি আর জঙ্কা স্ট্রিটে ঘুরে বেড়াচ্ছি।
Jonker Street বললে হবে, আমরা যে মেলাকা ট্যুরে বেরিয়েছি এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব।
মেলাকা ট্যুর
তোমরা যদি মালয়েশিয়ায় আসো তাহলে মেলাকা কি করে ঘুরে দেখতে পারো। অনেকে কিন্তু মেলাকায় স্টে করে, বাট আমরা ডে ট্রিপ করছি ফ্রম কুয়ালালামপুর। আমরা ট্রিপটা করছি হচ্ছে গেট your গাইডের সাথে।
সকাল আটটা থেকে সন্ধ্যে ছটা অবধি, এটা এন্টায়ার ডে গরমের মধ্যে ঘুরতে হবে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি হ্যাঁ, কুয়ালালামপুর থেকে দু ঘন্টা লাগে মেলাকা যেতে। তো সবকিছু ডিটেলস এই ভিডিওতে থাকছে। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক।
তো এটা হচ্ছে Berjaya Times Square, আর আমরা এখন বাসে উঠে পড়েছি।
আজকে আমরা ঘুরতে চলেছি মালয়েশিয়ার ঐতিহাসিক শহর মেলাকা। এই শহর শুধু সুন্দরই নয়, ইতিহাস আর সংস্কৃতির ভাণ্ডার। মেলাকা একসময় ছিল দক্ষিণ পূর্ব এশিয়ার সবচেয়ে ব্যস্ত বন্দর। এখানে ব্যবসা করত ভারত, চীন আর আরবের বণিকেরা। তারপর একে একে পর্তুগিজ, ডাচ আর ব্রিটিশরা এই শহর শাসন করেছে। তাই মেলাকা শহরে আজও ইউরোপীয় আর এশিয়ান সংস্কৃতির এক অনন্য মিশ্রণ চোখে পড়ে। খুব সহজেই তোমরা মেলাকা ট্যুর বুক করতে পারো গেট your গাইডের সাথে, সমস্ত ডিটেলস ডেসক্রিপশনে। দেখতে দেখতেই আমরা পৌঁছে গেছি আজকে আমাদের প্রথম স্টপ, যেটা হচ্ছে সেন্ট পিটার্স চার্চ। সতেরোশো দশ সালে এই চার্চটি নির্মিত করা হয়। এই চার্চের সাথে কিন্তু পর্তুগিজ এবং ডাচদের বিভিন্ন ইতিহাস মিশে রয়েছে। চারিদিকটা ঘুরে দেখতে খারাপ লাগলো না, কিন্তু আমরা চার্চের ভেতর ঢুকতে পারিনি, কারণ কোনো এক অজ্ঞাত কারণে চার্চটি সেদিন বন্ধ ছিল। এরপর আমরা চলে এলাম মেলাকা শহরের প্রাণবিন্দু, যেটাকে আমরা বলবো রেড স্কোয়ার অথবা ডাচ স্কোয়ার। এই জায়গাটায় রয়েছে বিভিন্ন সুন্দর সুন্দর লাল রঙের স্থাপত্য, যেগুলো ডাচরা বানিয়ে গেছিল। মেলাকা শহর কিন্তু অনেকটা সময় ডাচদের দখলে ছিল, তাই তোমরা যেদিকেই তাকাবে বিভিন্ন ডাচ স্থাপত্য চোখে পড়বে। প্রথমেই আমরা চলে এলাম মেলাকা রিভারে। এখানে রয়েছে জেটি, সেখান থেকে তোমরা ক্রুজ বুক করে কিন্তু পুরো মেলাকা রিভারটা ঘুরে দেখতে পারো। সন্ধেবেলা মেলাকা রিভারে এই ক্রুজ রাইডটা করতে বেশ ভালো লাগে, কিন্তু আমরা যখন গেছিলাম প্রচণ্ড রোদ থাকায় আমরা ট্রাই করিনি। তবে পায়ে হেঁটে ঘুরে দেখতেও মন্দ লাগবে না। আঠেরোশো সেঞ্চুরিতে যখন মেলাকা রয়েছে ডাচদের দখলে, তখন এই চার্চটি নির্মাণ করা হয়। এই চার্চটি ছিল ডাচদের মেন চার্চ। একটি বিশেষ রকমের ডাচদের তৈরি ইট দিয়ে এই চার্চটি নির্মাণ করা হয়েছে এবং এই চার্চটির কালার রেড হওয়ার জন্য এইটি দেখতে আরও সুন্দর লাগছে। ভেতর থেকেও চার্চটি দেখতে বেশ সুন্দর। আগে চার্চের দেয়ালটা পুরোটাই কাচের ছিল এবং সমুদ্রও নাকি দেখা যেত এখান থেকে।
এরপর আমরা হাজির হলাম আফামোসা ফোর্টে, যেটা একসময় পর্তুগিজদের বানানো বিশাল বড় একটা ফোর্ট এবং চার্চ ছিল। পরবর্তী সময় ডাচরা এবং ব্রিটিশরা এসে এটি একটি ধ্বংসস্তূপে পরিণত করে। যদিও ফোর্টের কিছুটা অংশ বেঁচে গেছে, এই জায়গাটা ছিল ফোর্টের দরজা। এখান থেকে মেলাকা শহরের একটা দারুণ সুন্দর ভিউ পাওয়া যায়।
When I'm young, the Chinese people take this and do pickles.
Okay.
People, you eat it just like that. Okay? You can find this in Malacca, a lot of places. Alright guys, we're gonna enter into the mall, okay?
এরপর আমরা হাজির হলাম মেলাকা মেগা মলে, কিন্তু শপিং করতে নয়, দেখতে চাইনিজ টি কী করে তৈরি করা হয়। চাইনিজদের মধ্যে এই টি খাওয়ার বেশ প্রচলন রয়েছে। Finally it's lunch time. আজকে আমরা সবাই মিলে গোল হয়ে বসে একসাথে লাঞ্চ সারবো। লাঞ্চে রয়েছে চাইনিজ টি থেকে শুরু করে বিভিন্ন লোকাল চাইনিজ ফুড।
তো এটা হচ্ছে একটা ফ্রাইড ফিশ আইটেম রয়েছে, এটা একটা সুইট প্রন কারি রয়েছে, এটা তো অমলেট রয়েছে, এটা একটা ভেজিটেবলস রয়েছে, এটা চিকেন, আর এটা হচ্ছে টোফু রয়েছে, আর একটাও রয়েছে ওখানে ভেজিটেবল। টোটাল সাতটা আইটেম। কি রে,
Yeah, interestingly, I have a friend who went to Penang on holiday recently. You can't really go wrong with the two easily. Right, but there's no like baking or
এটা হচ্ছে গুড়, ওপরে গুড় দেওয়া, তাই তো? আর আইসটা একদম ক্রাশ করা, ভেতরে আরো জিনিস আছে। ওয়াও, পুরো গোলার মতো।
ওকে।
তো আমাদের এখন লাঞ্চ হলো, তো এরপর ওরা আমাদের দু ঘন্টা টাইম দেবে, তো আমরা দু ঘন্টা নিজেরা ঘুরতে পারি।
নিজেরা হেঁটে
বাট আজকে প্রচন্ড গরম, ঠিক আছে, ভীষণ সানি একটা ডে, আর যেহেতু পাশে সমুদ্র ছিল সেই জন্য আর ওই ঘাম হিউমিড ওয়েদার প্রচন্ড।
হয়ে যাচ্ছিল।
হ্যাঁ, তো আমরা হুম হুম
আমরা একটু এখানে বাসে রেস্ট নেবো, তারপরে ইচ্ছা হলে সবই রেখে দিয়েছি, ইচ্ছা হলে যাবো, হেঁটে চলে আসবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এখন বাজে হচ্ছে একটা দশ।
হ্যাঁ,
তবে যেটা ভালো জিনিস লাগলো সেটা হচ্ছে লাঞ্চটা কিন্তু বেশ ভালো ছিল। আগে আমরা ভিয়েতনাম আর থাইল্যান্ডে যে ট্রিপ গুলো মানে ট্যুর গুলো যেটা করতাম, ওদের একদম অথেন্টিক খাবার থাকতো, অতটা টেস্ট পার্ট গুলো আমাদের ভালো লাগে না ওই খাবারগুলো, বাট এইটা কিন্তু বেশ টেস্টি লেগেছে। লাস্টে ডেজার্টটাও ছিল বেশ একটা অন্যরকম খেতে, ভালো ছিল লাঞ্চটা। এখন লাঞ্চ করে আমরা একটু রেস্ট নেবো বাসে।
Ayam. Cakar ayam, you know, chicken will go do like that, no. You know, chicken they do like that. Ah, that is the meaning of this uh, cake lah. Okay, so these are traditional cakes lah. The tapioca, and this is uh, uh, what do you call uh, uh, coconut, ah, coconut biscuit lah, quite famous also here.
Coconut
Huh? This dodol, they do this dodol with uh, sugar. Where is the sugar? Sugar. Then becomes like this. Okay, but how to eat so big? Two. Uh, say pineapple means uh, okay. Can you see my laser? Can you see my laser inside?
Yes, yes.
Ah, uh, you go inside there, there's a glass door. It opens.
Hello.
And uh, particularly, if you have not tried Asam Pedas in K L also, you can get Kuala Lumpur. Very so you just take this, throw this, and then it comes out. Uh, you only need to get some fish.
কেমন লাগলো মাসাজ?
সারাদিন অনেক হাঁটাহাঁটি করে সুন্দর সুন্দর জিনিস দেখে একটা দারুণ ফুড মাসাজ নিয়ে এবার পালা হোটেল ফেরার। মাঝে মাঝে গ্রুপ ট্যুর করতে কিন্তু মন্দ লাগে না। যেহেতু আমরা একা একাই ঘুরি কোনো এজেন্সি ছাড়া, আমরা চেষ্টা করি একটা গ্রুপ ট্যুর রাখার কোনো এজেন্সির সাথে। যেমন এইবারটা আমরা ঘুরলাম গেট your গাইডের সাথে। তোমরাও চাইলে বুক করে নিতে পারো, সমস্ত ডিটেলস কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। এরপর আমরা শেয়ার করছি কিছু বিশেষ জায়গা যেগুলো কুয়ালালামপুরে মিস করা যাবেই না।
হচ্ছে চৌকিট মার্কেটে, আর এখানে প্রচুর জামা কাপড়, ব্যাগ সব।
মানে হচ্ছে মালয়েশিয়ার তোমার নিউ মার্কেট।
হ্যাঁ,
তো এরকম সাত টাকায় তোমরা জিন্স পাবে, সাত সাত টাকা না, সেভেন রিঙ্গিতে, থার্টিন রিঙ্গিতে জুতো আছে অনেক রকমের।
সব এখানে ফার্স্ট কপিস পাওয়া যায়। দেখো মিউ মিউ আছে, তারপর সব ব্র্যান্ডেড ব্যাগস, ডিওর থেকে শুরু করে সব আছে। Back to Bukit Bintang.
Nope, sorry.
তো আমরা কালকে রেস্টুরেন্টটায় আবার চলে এসেছি, কারণ কালকের শর্মাটা দারুণ খেতে ছিল। তো আমরা চিকেন শর্মা খাবো, আর হচ্ছে একটা চিকেন কাবেশ বলে একটা সামথিং ডিশ আছে, স্টিম রাইস রয়েছে, তো এটা আমরা খাবো। তো এগুলোর প্রাইসিং ছাব্বিশ, এটা টোয়েন্টি সিক্স, আর চিকেন শর্মাটা হচ্ছে সিক্সটিন, তাই তো?
পাঁচশো টাকা একজনের জন্য, মানে পাঁচশো কোনো আমাদের কলকাতার রেস্টুরেন্টে কোথাও খেতে গেলে ঠিকঠাক হাজার টাকা বিল হবে, হাজার বারোশো টাকা।
হ্যাঁ, যে কোনো লাঞ্চ ডিনারে লেগে যায়।
তো five hundred per head it's okay, fine.
আর লোকেশনটা দারুণ, Just লোকেশনটা দেখো, প্যাভিলিয়ন মল দেখতে পাচ্ছ, আর এখানেই ওপেন এয়ারে রয়েছে, ভেতরেও রয়েছে। সো এটা হচ্ছে চিকেন কাবেশ, এটা চিকেন শর্মা।
কুয়ালালামপুরে আমাদের থাকার দিন প্রায় শেষের দিকে, আর পড়ে রয়েছে বাকি দুদিন। তো আমরা এই দুদিন থাকবো একটা নতুন হোটেলে। তাই সকাল সকাল লাগেজ নিয়ে চলে এলাম সেই হোটেলটায় চেক ইন করতে।
Seven seven ninety nine আছে।
সো এই যে দূরে পাহাড়টা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে জেন্টিং হাইল্যান্ড। আমরা হচ্ছে পরে এই নেক্সট এখানেই যাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের আপাতত কুয়ালালামপুরের স্টে, লাস্ট স্টে এটা আমাদের কুয়ালালামপুর।
রুমের ভেতরেই আমরা একটা কফি মেশিন পেয়ে গেছি, এগুলো কফিজ রয়েছে। দেন এইটা একটা ভীষণ ইন্টারেস্টিং জিনিস, সেটা হচ্ছে ওরা কিন্তু ওয়াটার বটল দেয় না, যেহেতু প্লাস্টিক ইউজ করবে না বলে। তো এটা হচ্ছে তোমার গরম জল এবং ঠান্ডা জল পাওয়া যাবে এখান দিয়ে। যদি ঠান্ডা জল চাও তাহলে হচ্ছে নর্মাল জল ভরে দেন আমরা ফ্রিজে এটা রেখে দিতে পারি। তো এই হচ্ছে একটা জাগ দিয়েছে, তো জাগে আমরা জল ভরে ওটা ইজিলি কিন্তু ফ্রিজে রেখে ঠান্ডা করে খেতে পারি।
This one your buffalo chicken wings, and this one your chicken chop.
Okay.
Uh, this one chili sauce and tomato sauce for French fries. And one more the chicken satay.
Okay.
তো আমাদের লাঞ্চ চলে এসছে, আমরা লাঞ্চ খাবো, দেন একটুখানি পুলে নামার প্ল্যানস রয়েছে, দু তিনটে জায়গা ঘুরতেও যাবো। তো চলো। সারাদিনটা রেস্ট নেওয়ার পর বিকেল হতেই আমরা হাজির বেরজায়া টাইম স্কোয়ারে। হোটেল থেকে পায়ে হাঁটা দূরত্বে হওয়ার জন্য আমরা আর লোভ সামলাতে পারলাম না। এই জায়গাটার কথা আমরা অনেক শুনেছি। পুরো একটা গোটা বিল্ডিংয়ের মধ্যে রয়েছে একটা গোটা হোটেল, শপিং কমপ্লেক্স, এছাড়াও ইনডোর অ্যামিউজমেন্ট পার্ক। ভাবতে পারছো, যেমন আমাদের এখানে শপিং মল থাকে, ওদের সেরকমই শপিং মলের ভেতরে রয়েছে একটা গোটা অ্যামিউজমেন্ট পার্ক। তো প্রত্যেকটা তলায় আলাদা আলাদা সুন্দর সুন্দর বিভিন্ন রকমের প্লে জোন রয়েছে। যেমন একদম নিচে রয়েছে বাচ্চাদের খেলার জায়গা, দেন নিনজা রয়েছে একটা বিশেষ রকমের গেম। এই সাইডটা তোমরা দেখতে পাচ্ছ জাল দেওয়া একটা অন্যরকম গেম। এছাড়াও একটা বিশাল বড় রোলার কোস্টার রয়েছে শপিং মলটার ভেতরে। প্রত্যেকটা ফ্লোর ঘুরে দেখতে কিন্তু দারুণ লাগবে। এছাড়াও মেন অ্যাট্রাকশন যেটা রয়েছে সেটা হচ্ছে ওই বড় রোলার কোস্টারটা। তো চলো ওখানেই যাওয়া যাক।
আর দেখেই ভয় লাগছে ভাই।
তোর ভয় লাগছে না?
হ্যাঁ ভাই, এটা বিশাল জোরে
আমি এটা করব। আরে এটা বাচ্চাদের, ওরা দেখে মনে হচ্ছে তারা উঁচুতে আছে,
বাবা অনেক টাকা রে, পঁচাশি রিঙ্গিত।
এখান দিয়ে যাবে।
ভাই সামনে দিয়ে আসছে, আসতে হয়ে গেছে। এই গোলটা ঘোরাবে, আমি তুলবো। ভাই কোথায় নিয়ে চলে গেল? এই রাইডটা দেখো জাস্ট, এটা পুরো উল্টে দিচ্ছে ব্যাপারটাকে, চিল্লাচ্ছে জাস্ট শোনা যাচ্ছে। ওই যে ও হো হো হো। তারপরে ওরা কোথায় চলে গেল আমি জানি না,
এইটা দিয়ে যাবে।
ওইখানে চলে গেল।
আজকের ভিডিও এই অবধি। কুয়ালালামপুরের লাস্ট দুদিন আমরা কিভাবে কাটালাম সেটা না হয় সারপ্রাইজই রইল, জানতে হলে দেখতে হবে আমাদের পরের এপিসোড। আর এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর সামনে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে তোমরা আমাদের পেজটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।